পাকিস্তানের মতো টিমকে ইন্ডিয়া হারিয়ে দিয়েছে। পাকিস্তানের দুর্দান্ত বোলিং ছিল গতকালকের ম্যাচে, ইন্ডিয়াকে একশো উনিশ রানে আটকিয়ে দিয়েছে। একশো বিশ রানের টার্গেটে পাকিস্তান সেই ম্যাচটি হেরে গিয়েছে। পাকিস্তান এবারের দলটি মানে কোনো তাদের দলের ভিতরে মানে এক হয়ে খেলতে পারেনি, তাই এই ম্যাচটি হারার কারণ তাদের ব্যাটসম্যানরা দায়িত্ব নিয়ে খেলতে পারেনি। কালকে যদি তারা ওয়ান ডে স্টাইলেও খেলতো তাহলে ম্যাচটি জিততে পারতো। বিশ ওভার একশো বিশ রান সেটা পারেনি, একশো বিশ বল একশো বিশ রান করতে পাকিস্তান পারেনি। পাকিস্তানের হারার কারণে পাকিস্তান সুপার এইটে যেতে পারবে না। এবারে বিশ্বকাপে গ্রুপ পর্ব থেকেই পাকিস্তান বিদায় নেবে। ইন্ডিয়ার সাথে যে সুযোগটা ছিল সেটা কাজে লাগাতে পারেনি পাকিস্তান। ইন্ডিয়ার ব্যাটসম্যানরা যেখানে টিকতেই পারেনি, পাকিস্তানের বোলাররা দুর্দান্ত বোলিং করেছে, সেখানে বুমরা এবং হার্দিক পান্ডিয়ার বলে পাকিস্তান অল আউট। পাকিস্তান ম্যাচটি জিততে পারল না। পাকিস্তানের জন্য সত্যিই খারাপ লাগতেছে। এই জিতা ম্যাচ সেটা তারা পারেনি এবং আমেরিকার সাথে প্রথম ম্যাচটি হেরে তারা টানা দুইটি ম্যাচ হেরে বিশ্বকাপে সুপার এইটে যাওয়া এখন শঙ্কা তাদের জন্য। পাকিস্তান টিম যেমন হেরেছে, এরকম বড় বড় নিউজিল্যান্ড, শ্রীলঙ্কা এবং ইংল্যান্ডের মতো দলগুলোও হেরে গিয়েছে। তাই এবারের সুপার এইটে ছোটো দলগুলো চান্স পেয়ে যাবে, যেখানে স্কটল্যান্ড, নেদারল্যান্ড, আফগানিস্তান তারা চান্স পেয়ে যাবে। যাই হোক, আমরা আশা করি পাকিস্তান নেক্সট বিশ্বকাপে ভালো করবে। এবারের বিশ্বকাপে পাকিস্তান বিদায় নিল।